হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আর আজকে আমার শরীরটা খুবই খারাপ গো, তাই আমি ছাদে রোদ নিচ্ছিলাম। তখন বাজে ঘড়িতে এগারোটা। আমি যে ভাত বসিয়ে এসেছি তখন আমার মনে ছিল না, তাই তাড়াতাড়ি করে উঠে এসে দেখছি না ভাত ঠিকঠাকই আছে। আর এগুলো দেখছো আমি চিকেনের জন্য আলুগুলো কেটে রেখেছি, আর হাতে যেটা দেখছো সেটা হচ্ছে কুমড়ো শাক। তো কুমড়ো শাক বানাবো বলে আমি বড়িগুলো এখানে ভেজে নিচ্ছি। তা হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেকটা সুস্থ আছি। তা এখন দেখো আমি এখানে বড়িগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে আমি শাক সম্বরে নেবো। তো আমার ভিডিওটা বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো কুমড়ো শাক বন্ধু আমি এভাবেই বানিয়ে খেতে পছন্দ করি, তোমরা যদি পারো এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ টেস্টি হয়। কিন্তু আমি জানি না আজকে আমার কতটা ভালো লাগবে, সেহেতু আমার ঠান্ডা জল লেগেছে। আর এখানে দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে দেখলাম ভাতটা হয়ে গেছে, তো মাঠটা আমি ঝরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার বড়িগুলো দিয়ে আর একটু জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে কিন্তু আমার শাকটা রেডি হয়ে যাবে। তো দেখো এখানে আর একটু জল দিয়ে আর একবার ঢাকা দিয়ে রাখবো। তো দেখো এখানে ঢাকা দিয়ে রাখার পর হয়ে গেছে। এখন আমি সম্বরের জন্য আজারি নিয়েছি। তো এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো রসুন। রসুন দেওয়ার পর তারপরে দেখো আমি এখানে দিয়ে দেবো একটু আদা। তো আদাটা দেওয়ার পর আমি শাকটা দিয়ে সম্বরে নেবো। তো আমার শাকটা কেমন বানানো হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো দেখো আমি এখানে সম্বরে নিচ্ছি শাক। শাক সম্বরা হয়ে গেছে, আর আমার কড়াইটাও যাচ্ছিলো উল্টিয়ে। তো শরীর ভালো নেই তো, তাই আর কিছু ইচ্ছা করছে না। তো দেখো আমার এখানে শাকটা রেডি হয়ে গেছে। তো আমার শাকটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখন দেখো আমার সবজি আর ভাত কিন্তু হয়ে গেছে। এরপর আমি চাপাবো চিকেন। তাই কড়াই ধুয়ে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেলও দিয়ে দিয়েছি। আর আজকে চিকেনটা আমি একবার একদমই অন্যরকমভাবে বানাবো, যেহেতু আমার ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে চিকেনটা একটু কষা কষা করলেই ভালো লাগবে, তার জন্য আমি চিকেনটাই আগে ভেজে নিচ্ছি। তো দেখো আমি এখানে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আদা রসুন আর পেঁয়াজ আমি সবই পেস্ট করে রেখেছিলাম, ওগুলোই আমি দিয়ে ভালো করে কষাচ্ছি।
আর যেহেতু কড়াইটা সব মানে উল্টিয়ে যাচ্ছে, তাই সাঁড়াশিতে ধরে করছিলাম যাতে না উল্টিয়ে যায়। উল্টিয়ে গেলে তো পায়ে পড়লে আমার পাটাই পুড়ে যাবে, তাই না বলো? সবসময় আমাদের এখানে রান্না করার আগে সবসময় সাবধান থাকতে হয়। কিছু হলে তখন নিজের কষ্ট নিজেকেই ভোগ করতে হবে। বাড়ির লোকরা বলবে রান্না করার কি ছিরি, তাই গায়ে ফেলিয়ে পা পোড়াচ্ছে, হাত পোড়াচ্ছ, এটাই শুনতে হয়, তাই না? তো আমাকে এরকম বলার মতন কেউ নেই, নিজে পোড়াবো, নিজেই মলম লাগাতে হবে। তো বন্ধুরা যাই হোক, দেখো এখন আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এরপর আমি অল্প করে জল দিয়ে দেবো। দেখো এখানে জল দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। অল্পই জল দিলাম, বেশি জল দিলে হয়তো ভালো লাগবে না। রান্নার যে বাসনগুলো হয়েছিল সেগুলো আমি তখনই ধুয়ে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, আমার এখানে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি একে একে। বাসন ধোয়া হয়ে গেলে এরপরে আমি যাবো, দেখবো চিকেনটা হয়েছে নাকি। যেহেতু ঠান্ডা লেগেছে তো একবার শুভ বলে আমার ভালো লাগছিল না। তো দেখো এখন আমার চিকেনটা মনে হয় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার চিকেনটা কালারটা কত সুন্দর এসেছে। তো এরপর আমি চিকেনটা নামিয়ে নেব। চিকেনটা নামিয়ে আমি গ্যাসটা এরপর মুছে নেব। তো বন্ধুদের বলবো যে তোমাদের রান্নার পর অবশ্যই তোমরা ওভেনটা মুছে নেবে। রান্নার পর রান্নাঘর পরিষ্কার করে রাখাটাই ভালো। তাই মা বোনদের বলছি, রান্না করে গ্যাসটা আগে, ওভেনটা আগে মুছে নেবে। যদি মাটির উনুন হয় তো মাটির উনুনটাও ভালো করে গোবর দিয়ে লিপে নিও। তো আমার দেখো এত নাক দিয়ে জল পড়ছিলো, একটা বড় গামছা নিয়েছি। আর মা ঠাকুমারা বলে রোদে তেল মেখে শুলে নাকি একটু হলেও জ্বরটা কমে, ঠান্ডা জ্বরটা। তাই আমার কথাটা মনে পড়ে গেছিলো, তাই আমি রোদে আমি কম্বল পেতে শুয়ে পড়েছিলাম। আর এখন দেখো আমি এতটাই রোদ লাগছিল, আমি শুয়ে থাকতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি করে উঠে আমি আমি রোজ খাই দুপুরে দেড়টার মধ্যে, আর আজকে বাজছিল পৌনে দুটো। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।